Congratulation for your great success. তোমার নাম এবং বর্তমানে তুমি কোন পদে কর্মরত আছো?
আমার নাম Debolina Roy. আমি বর্তমানে অ্যাডিশনাল ট্রেজারি অফিসার হিসেবে হাওড়া ট্রেজারি ওয়ানে আছি। এটা W B A and A S exam দু হাজার উনিশে আমি কোয়ালিফাই করেছি।
তুমি কত সালে এই পদে যোগদান করেছো?
দু হাজার বাইশে, সরি দু হাজার তেইশে।
সরকারি চাকরির ভাবনা চিন্তা কবে থেকে শুরু হয়?
যখন আমি মাস্টার্স করতাম তখন থেকেই আমার ইচ্ছা ছিল প্রিপারেশন নেব। সেই মুহূর্তেই মানে মাস্টার্স একদম কমপ্লিট করেই আমি রাইসে অ্যাডমিশন নিয়ে নিয়েছি।
তোমার এই প্রিপারেশন ফেজে রাইস তোমাকে কতটা অ্যাসিস্ট করে?
ভীষণভাবে, মানে লাইব্রেরি ফেসিলিটি তো আমি ভীষণভাবে পেয়েছি। এছাড়া mock test, প্রতি মাসে যে টেস্টগুলো ওনারা নিতেন সেটা আমাকে প্রচণ্ড হেল্প করেছে যে আমার বর্তমান অবস্থা কোথায় সেটা বুঝতে।
গতানুগতিক পড়াশোনার বাইরে রাইসের অনুশীলনকে কেন তোমার মনে হয় ইউনিক?
এখানে যে একটি মানে পরিবেশ আমরা পাই সেটা আমার কাছে একটু স্পেশাল, যে একটা পড়াশোনার পরিবেশের মধ্যে থাকলে প্রিপারেশনটা একটু তাড়াতাড়ি হয়।
আচ্ছা, তোমার এই জার্নি থেকে তুমি যা শিখেছো সেটা যদি আমাদের ফিউচার অ্যাসপিরেন্টদের সাথে একটু শেয়ার করো।
ধৈর্য কখনো হারানো উচিত না, ফেলিয়ার্স আসবেই, লড়ে যাওয়া।
Thank you so much.